হিন্দু মসজিদে ঢুকলে আপনি বের করতে পারবেন না। মসজিদে তারও হক আছে, কারণ মসজিদ কার ঘর? কার ঘর? ও মসজিদে না গেলে হেদায়েত হবে কেমনে? ও
আমাদের বাংলাদেশে কিছু হুজুর বড় চেয়ার সামনে শ্রোতা পাইলে মাথা নষ্ট হয়ে যায়, এরা মাসআলা দিয়ে দেয় যে হিন্দুদেরকে ডেকেও মসজিদে নাও। এরকম জাহেল বাংলাদেশে আছে না নাই? এরা বলছে মাসালা দিয়েছে। আমি দেখলাম কালকে পরশুদিন সম্ভাব্য হঠাৎ অনলাইনে জৈনক এক ভাইরাল বক্তা, ভাইরাল বক্তা এবং আকীদা ভ্রষ্ট, কখন কি বলে তার ঠিক নাই, কখন কোন দিকে বলে কখন কোন দিকে ছোটে, কোনো দিক বিদিক নাই, সুবিধাবাদ জিন্দাবাদ, এরকম আছে না নাই? আর এদের কারণে আজকে পাবলিক গুলি অনেকেই ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে। যেখানে বেদাত ওখানে বেদাত করছে, চলুক সমস্যা নাই, তুললে ফেতনা। আবার যেখানে বেদাত নাই ওখানে বলে চলবে না, কঠোর হন, এরকম আছে না নাই? সেই হুজুর মাসালা দিল, ওই ভাইরাল বক্তা মাসালা দিল যে মসজিদে সবাইকে ডাকেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো পার্থক্য নাই, মসজিদ আল্লাহর ঘর। এবং সে ফতোয়া দিল ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হলো আল্লাহর জন্য। এরপরে যেটা আছে ফালা তাদউ মাআল্লাহি আহাদা, এই মসজিদে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না। তার মানে যারা আল্লাহকে একক মানে, আল্লাহর ওয়াহদানিয়াতকে স্বীকার করে, যারা তাওহীদকে মেনে নিয়েছে, যারা শিরিককে অপসারণ করে, শিরিককে অস্বীকার করে, এরাই মসজিদমুখী, এরাই মসজিদে স্পষ্ট সে মূর্তির সামনে পূজা করে, আর হুজুর চেয়ারে বসে মাসালা দেয়, ওরেটাকে মসজিদে নাও, নামাজে নিয়ে যাও। জোরে কর নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। সেই দিন কিয়ামতের ময়দানে চরম বিভীষিকাময় অবস্থায়, যেই দিন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত, আরশের ছায়া ব্যতীত কোনো স্থান থাকবে না, পাওয়া যাবে না। এই বিশেষ ছায়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক শ্রেণীর ব্যক্তি অন্যতম যারা, তারা হলেন অরাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যারা মসজিদগুলিকে যাদের অন্তর লটকে থাকে, অর্থাৎ মসজিদের দিকে যাদের মহব্বত আছে, ভালোবাসা আছে, তারা আল্লাহর বিশেষ ছায়ার নিচে স্থান পাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি বললাম আল্লাহ বলছেন মসজিদের ব্যাপারে সতেরো বার আল্লাহ বলছেন মসজিদ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানায় দিয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ ঘর হলো মসজিদ, শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। আর আমার আল্লাহ বলছেন যে ব্যক্তি মসজিদের যে মালিক, মসজিদের মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ বলছেন যেই ব্যক্তি আল্লাহর যে ঘর, এই ঘরে যে রব, যেই লালনকারী পালনকারী, যেই মালিক, তার যারা ইবাদত করবে, দাসত্ব করবে, অর্থাৎ যারা মসজিদে যাবে, কোথায়? মসজিদে। আল্লাহ বললেন দুনিয়ার বুকে তাদের জন্য কোনো রিজিকের ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।